আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ansari পিজির সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনি যতদিন বেঁচে থাকবেন এই দশটি আমল করুন, তাহলে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনাকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, যেন একটা কথাও বাদ না পড়ে। চলুন শুরু করা যাক। জান্নাত চির শান্তির জায়গা, যেখানে আরামায়েশ, সুখ শান্তি, আমোদ প্রমোদ, চিত্ত বিনোদন এবং আনন্দ আহ্লাদের চরম ও পরম ব্যবস্থা রয়েছে। রয়েছে ভোগ বিলাস ও পানাহারের অতিশয্য। জান্নাতের অধিবাসীগণ যখন যা কামনা করবে তাদেরকে তাই দেওয়া হবে। তারা কখনো কিছু পাওয়ার ইচ্ছে করলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তাদের কোনো আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে, প্রত্যাশা কোনো কিছুই অপূর্ণ থাকবে না। অর্থাৎ মুসলমানদের স্থায়ী ঠিকানার নাম হচ্ছে জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালই হবে অনন্ত অসীম এই দুনিয়ার জীবনে। তাই জান্নাতে যাওয়া প্রস্তুতি নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আসুন আমরা ইসলামের নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে জান্নাতের পথকে সুগম ও মসৃণ করে তুলি। জেনে নেই হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার বিশেষ দশটি আমল। এক নাম্বার ফরজ নামাজ। ফরজ নামাজ জান্নাতের চাবিকাঠি। জান্নাতে যেতে হলে নামাজের যত্ন নেওয়া কোনো বিকল্প নেই। হযরত রবিয়া ইবনে কাব আসলামী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক রাতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। তার অজুর পানি এনে দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম। তিনি আমাকে বললেন, আমার কাছে তুমি কি চাও? তখন আমি বললাম, আপনার সঙ্গে জান্নাতে যেতে চাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কোনো কিছু চাও? তখন আমি বললাম, আমি এটাই চাই। তিনি বললেন, অধিক সেজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো, অর্থাৎ বেশি বেশি নামাজ পড়ো। এটি মুসলিম শরীফ হাদিস নাম্বার চারশো উননব্বই। দুই নাম্বার হলো সুন্নত নামাজ। ফরজ নামাজের আগে এবং পরে সুন্নত নামাজগুলো আদায় করার গুরুত্ব অপরিসীম। হাদিসে সেগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়েছে। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে বারো রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়। এই বারো রাকাত নামাজ হলো জোহরের আগে চার রাকাত, ফরজের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, ইশার পরে দুই রাকাত, ফজরের আগে দুই রাকাত সুন্নত নামাজ পড়া আবশ্যক। তিন নম্বর মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণের ফজিলত অনেক বেশি। মসজিদ নির্মাণের জন্য সে বান্দার জন্য জান্নাতে আলিশান বাড়ি তৈরি করবেন মহান আল্লাহ তাআলা।
হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন। এটি বুখারী শরীফের চারশত পঞ্চাশ নম্বর হাদিস। চার নম্বর হলো আয়াতুল কুরসি, পবিত্র কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পড়তেন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া তার কোনো বাধাই থাকে না। এটি নাসাই শরীফের হাদিস নাম্বার নয় হাজার নয়শো আটাশ। পাঁচ নম্বর হলো হজ করা। ইসলামের অন্যতম স্তম্ভ হজ। কবুলকৃত হজের প্রতিদান একমাত্র জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করে কোনো অশ্লীল কথা বলে না এবং পাপ কাজে লিপ্ত হয় না, তাহলে সে ব্যক্তি মায়ের পেট থেকে জন্ম নেওয়ার মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। এটি বুখারী শরীফের এক হাজার পাঁচশো একুশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, কবুলকৃত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। মুসনাদে আহমদ হাদিস নাম্বার চোদ্দ হাজার পাঁচশো বাইশ। ছয় নম্বর হলো তাহাজ্জুদ নামাজ পড়া। রাতের শেষ প্রহরে পৃথিবী যখন ঘুমিয়ে আচ্ছন্ন, তখন আরামের বিছানা ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামই হলো তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ আমাদের জান্নাতে নিয়ে যাবে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, তোমরা সালামের প্রসার করো, দুস্থ অনাহারীদেরকে খাবার খাওয়াও, রাতে যখন সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো, তাহলে শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করতে পারবে। ইবনে মাজাহ হাদিস নাম্বার এক হাজার সাতানব্বই। সাত নাম্বার, কয়েকটি মূল্যবান শিষ্টাচার। কিছু শিষ্টাচারের ফজিলত অনেক বেশি, যেমন হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের পক্ষ থেকে ছয়টি জিনিসের নিশ্চয়তা দাও, তাহলে আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দেব। এক, সত্য কথা বলো। দুই, ওয়াদা পূর্ণ করো। তিন, আমানত ফিরিয়ে দাও। চার, লজ্জাস্থানের হেফাজত করো। পাঁচ, দৃষ্টি সংযত করো। ছয়, পাপ কাজ থেকে হাতকে বিরত রাখো। মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার আটশো নয়। আট নাম্বার, এতিমের তত্ত্বাবধান। এতিমের তত্ত্বাবধান করা অনেক সওয়াবের কাজ, এটি জান্নাতে যাওয়ার একটি আমল। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের তর্জনী ও মধ্যমা আঙ্গুল একত্র করে বলেন, আমি ও এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবেই একসাথে থাকবে। অর্থাৎ দুটো আঙ্গুল যেভাবে পাশাপাশি থাকে, এতিমের তত্ত্বাবধানকারী ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে এভাবেই থাকবে। বুখারী হাদিস নাম্বার ছয় হাজার পাঁচ। নয় নাম্বার, রোগীর সেবা করা। রোগীর দেখাশোনা করা ও সেবা শুশ্রূষা করা জান্নাতি একটি আমল। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো আটষট্টি। দশ নাম্বার হলো সরলতা। সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়, তিনি তাদের প্রতিদান হিসেবে জান্নাত দেবেন। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে ব্যক্তি সহজ সরল, ক্রেতা হিসেবে হোক কিংবা বিক্রেতা, বিচারক হিসেবে হোক কিংবা বিচার প্রার্থী হিসেবে। এটি নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার ছয়শো ছিয়ানব্বই। প্রিয় বন্ধুরা, আশা করি আমলগুলো জেনে সামনের জীবনে আমল করবেন ইনশাআল্লাহ। বরাবরের মতো আজকে আমাদের আলোচনা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।